এরকম বিশাল বড় জায়গা কিনে আপনি বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, মিল ইন্ডাস্ট্রি করতে পারেন। যারা ছোটোখাটো মোমবাতি, আগরবাতির কারখানা, পানির ফিল্টারিং কারখানা করতে চান, অফিস আদালতে পানি সাপ্লাই দিতে চান, তাদের জন্য এরকম শেড সহ জায়গা বিক্রি হয়। অথবা এরকম শহরতলির আশেপাশে এরকম বহু জায়গা আপনি কি করতে পারেন, কিনে অথবা ভাড়া নিয়ে আপনি আপনার ব্যবসা কিন্তু পরিচালনা করতে পারেন। যেখানে যে চতুর্দিকে বাউন্ডারি করা, এখানে শেড আছে। আগে এখানে একটা মোমবাতি, তারপরে আগরবাতি, কয়েল কারখানা ছিল। মালিক লন্ডন চলে গেছেন বিদায় এখন এটা পড়ে আছে। এটার বাড়ির মালিকও লন্ডনই, উনিও বিক্রি করে দিবেন। যারা কিনতে চান সিলেট শহরের আশেপাশে এরকম ধরনের বিশাল বড় জায়গা বাণিজ্যিক পারপাসে, তারা এইসব জায়গা বিবেচনায় রাখতে পারেন। এই হচ্ছে গিয়ে রাস্তা, একদম সিলেট সুনামগঞ্জ হাইওয়ে থেকে একটু সামনে, সামনে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানের পাশেই হচ্ছে মেইন রাস্তা। জায়গাটা হচ্ছে আপনার এখানে প্রায় দুই কিয়ার। এখানেও দেখেন একটা খুব সুন্দর একটি জায়গা, মালিক জায়গাটা কিনে মাটি ভরাট করে এই দেখেন প্রত্যেকটা ফেন্স লাগাই দিছেন, বাস এখানে আর কেউ প্রবেশ করতে পারতেছে না। গাছ লাগাই দিছেন, ছোট বড় অসংখ্য গাছ, দেখতে সুন্দর লাগতেছে। ওই পাশে টিন শেডের ঘর করে ভাড়া দিয়ে দিছেন। এই দেখেন সামনের জায়গাটা একদম খুব সুন্দর। যারা এরকম রাস্তার পাশে জমি কিনে আপনি কিন্তু একদম বাগান বাড়ি করতে পারেন ভাই। দেখেন অত্যন্ত সুন্দর লাগতেছে। দেখেন খুব সুন্দর জায়গা, এই যে প্রতিটা জায়গায় মাটি ভরাট করা। এই যে দেখেন সিলেট সুনামগঞ্জ হাইওয়ে, হাইওয়েটাকে অনেক একদম কাছেই, একদম কাছেই যে পুরো জায়গাটা দেখেন। এখানে আবার কেউ একজন বিল্ডিং অলরেডি তৈরি করতেছেন, আবার এদিকে বিল্ডিং অলরেডি ভাড়া যাচ্ছে, আবার ইট সুরকি কিনে আনা হয়েছে। এই যে অবস্থাটা। যারা চান শহরতলির আশেপাশে কম টাকায় জায়গা কিনে এরকম মনোরম বাংলা বাড়ি বানাবেন, বিভিন্ন গাছপালা থাকবে, গাছগাছালি থাকবে, আপনারা তারা এই জায়গাগুলা দেখতে পারেন। এই দেখেন একদম মাটি ভরাট করা জায়গা, দেখেন শত শত গাছ লাগানো, খুব সুন্দর লাগে। ছায়া সুনিবিড় শান্তি নীড় ছোট ছোট গ্রামগুলি, কবির সে কাব্যিক ভাষা ভাষা এখানে এসে আসলে মনে পড়ে যায়।
বিভিন্ন প্রজাতির গাছ, সুপারি, এই যে তারা বেড়া দিয়ে এটাকে আটকায় রাখছেন। নারকেল গাছ, বিভিন্ন ধরনের কাঠ জাতীয় গাছ, যেগুলো অপচনশীল প্লাস্টিকের ফেন্স দিয়ে তৈরি, দেখতে পারতেছেন। তো এরকম আপনি শহরতলির আশেপাশে কৃষি জমি দেখতে পারেন, ধানি জমি, যে জমিগুলো আপনি কিনে আপনি কি করতে পারবেন, এরকম গাছ টাছ লাগাই দিতে পারবেন। এই দেখেন এদিকে হচ্ছে যে আপনার ডেঙ্গা, পেঁপে, টমেটো, বিভিন্ন বহু প্রজাতির গাছ। এদিকে আবার এক টুকরো বাসা করে বাসাটা ভাড়া দিয়েছেন। দেখেন ভাড়াও পাইতেছেন, শাকসবজি লাগাইতেছেন। ছুটির দিন এসে পরিবার পরিজনকে নিয়ে আপনি এক কাপ চা খাইতে পারতেছেন। পাশেই দেখেন হাইওয়ে রোড, এই দেখেন হাইওয়ে রোডে গাড়িগুলো চলতেছে, মানে দেখতে পারতেছেন। খুব বেশি দূরে নয় হাইওয়ে রোড। এই যেমন হাইওয়ে রোডের পাশে জায়গার দাম অনেক বেশি, কিন্তু এখানে কিন্তু জায়গার দাম অনেক কম। দেখেন খুব সুন্দর এই যে মুরগির চাষ, মুরগি লালন পালন করেন।